পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামেই শুরু করছি। গল্পটা এক শান্ত সন্ধ্যার, বাংলাদেশেরই এক গ্রামের পুকুর পাড়ের। সূর্যটা পশ্চিমে ডুবে গেছে। মাগরিবের আজান শেষে প্রকৃতি ধীরে ধীরে নীরব হয়ে আসছে। এমন সময়ে দুটি প্রাণের জগৎ জেগে ওঠে, একজনের জগৎ পানির নিচে, আরেকজনের বাতাসে। পুকুরের শান্ত শীতল পানির তলায় বাস করত একটা চিংড়ি। তার জীবন ছিল খুবই সাধারণ। সে সারাদিন পুকুরের তলার মাটি আর শৈবাল পরিষ্কার করে বেড়াত। তার সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য ছিল তার চলার ভঙ্গি। সে সবকিছু পেছনে ধাক্কা দিয়ে দিয়ে পিছিয়ে চলত। আর সন্ধ্যার আধার নামতেই ঝাঁক বেঁধে বেরিয়ে আসত এক অস্থির মশা। তার জীবন ছিল গতি আর লক্ষ্যে ভরা। তার একটাই উদ্দেশ্য, সামনে এগিয়ে যাওয়া আর নিজের খাবার খুঁজে নেওয়া। তার কানের কাছে একটানা ভনভন শব্দ ছিল তার অস্তিত্ব আর কর্মব্যস্ততার জানান। একদিন সন্ধ্যায় মশাটি খাবারের খোঁজে উঠতে উঠতে পুকুরের ধারে এক কচু পাতার উপর বসল। সেখান থেকে সে দেখতে পেল পানির নিচে চিংড়িটি তার স্বভাব মতো পেছনের দিকে হেঁটে চলেছে। দৃশ্যটা দেখে মশাটি তাচ্ছিল্যের সাথে ভন ভন করে বলল, ওহে পেছনের যাত্রী, তোমার জীবনটা তো দেখে উল্টো দিকে চলে। সব সময় পেছনে যাও, কি লাভ হয় এতে? দুনিয়া তো সামনে এগিয়ে যাবার নাম। আমার দিকে তাকাও, আমি সবসময় সামনে উড়ে চলি, নিজের লক্ষ্য ভেদ করি, পেছনে তাকানোর সময় কোথায়? চিংড়িটি তার কাজ থামিয়ে পানির ভেতর থেকেই শান্তভাবে উত্তর দিল, হে বাতাসের বন্ধু, তুমি ঠিকই বলেছ, আমি পেছনে চলি, কিন্তু আমি পেছনে চলি সবকিছু ভালোভাবে দেখার জন্য। পেছনে চলার সময় আমার সামনের সবকিছু নজরে থাকে। আমি দেখি কোথা থেকে এলাম, কি পেছনে ফেলে এলাম, আর সামনে কোনো বিপদ আছে কি না। মশাটি তার কথা বুঝতে না পেরে অধৈর্য হয়ে বলল, ফেলে আসা পথ দেখে কি হবে? যা চলে গেছে তা তো চলেই গেছে। চিংড়িটি তখন এক গভীর সত্য তুলে ধরল। সে বলল, এই পেছনে চলা আমাকে শেখায় মুহাসাবা করতে, অর্থাৎ আত্মসমালোচনা করতে। আমি আমার ফেলে আসা পথটাকে দেখি, নিজের ভুলগুলোকে খুঁজি এবং নিজেকে সংশোধন করি। তুমি তীব্র গতিতে সামনে ছুটে চলো, কিন্তু তোমার পেছনে কি ঘটছে তা কি কখনো দেখতে পাও? তোমার ভনভন শব্দে কারো ঘুম ভেঙে গেল কিনা? তোমার এক ফোঁটা রক্ত নেওয়ার কারণে কোনো শিশুর কষ্ট হলো কিনা তা কি কখনো ফিরে তাকাও? তোমার গতি আছে, কিন্তু দৃষ্টি কি আছে? মশাটি চিংড়ির এই দর্শনভরি কথায় বিরক্ত হল। সে বলল, এত ভাবার সময় আমার নেই, আমার লক্ষ্য সামনে। এই বলে সে নতুন শিকারের খোঁজে উড়ে গেল।
পুকুর পাড়ে একজন লোক এশার নামাজের জন্য অজু করতে বসেছিলেন। মশাটি কেবল তার সামনের লক্ষ্য লোকটির খালি হাত দেখতে পেল। সে তীব্র গতিতে সামনের দিকে ছুটে গেল। তার পেছনের জগৎ সম্পর্কে সে ছিল সম্পূর্ণ উদাসীন বা গাফেল। সে এতই তার লক্ষ্যের দিকে মগ্ন ছিল যে সে দেখতেই পেল না লোকটির অন্য হাতটি পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আর এক মুহূর্তেই চটাস, মশাটি সামনের দিকে ছুটে চলার অহংকারী যাত্রা সেখানেই শেষ হয়ে গেল। তার পেছনের দিকে তাকানোর অক্ষমতাই তার ধ্বংসের কারণ হল। পানির নিচ থেকে চিংড়িটি পুরো ঘটনাটা দেখল। তার মনে কোনো আনন্দ হল না, বরং এক ধরনের বিষণ্ণতা কাজ করল। সে আবার তার পেছনের দিকে হাঁটা শুরু করল, নীরবে পুকুরের তলা পরিষ্কার করতে লাগল। গল্পের শিক্ষা: এই গল্প আমাদের শেখায় যে জীবনে শুধু সামনের দিকে ছুটে চলাই সফলতা নয়। মশার জীবন ছিল গতিময়, কিন্তু গাফলতে বা উদাসীনতায় পূর্ণ। সে কেবল পরবর্তী লক্ষ্যের দিকে তাকাত, কিন্তু নিজের কাজের পরিণতি বা নিজের দুর্বলতার দিকে কখনো ফিরে তাকাত না। অন্যদিকে চিংড়ির পেছনের দিকে চলা আমাদের মুহাসাবা বা আত্মসমালোচনার গুরুত্ব শেখায়। আল্লাহর চোখে প্রকৃত উন্নতি শুধু দুনিয়াবিভাবে সামনে এগিয়ে যাওয়া নয়, বরং প্রকৃত উন্নতি হল নিজের অতীতের দিকে তাকানো, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং তওবা করে নিজেকে পরিশুদ্ধ করা। জীবনের পথে এই আধ্যাত্মিক পেছনে চলাই আমাদের অহংকার ও অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা করে এবং আল্লাহর দিকে স্থিরভাবে এগিয়ে যেতে সাহায্য করে। চিংড়ির পথটি দেখতে পেছনের হলেও তা ছিল প্রজ্ঞা, বিনয় ও নিরাপত্তায় পূর্ণ।